আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। কয়েকদিন যাবতই দেখতে পাচ্ছি ফেসবুকের নিউজ ফিডে এই মেয়েটা ঘুরপাক খাচ্ছে। মেয়েটা সাংবাদিকের সাথে যখন কথা বলছিল, যে ভিডিওটা প্রকাশ পেয়েছে, ভিডিওটা যারা দেখেছেন তারা নিশ্চয়ই বুঝে গেছেন এই মেয়েটা কত বড় বেয়াদব। শিক্ষা কি মানুষকে আদব কায়দা শিখায়? আদব কায়দা বাবা মা শিখায়, এটা ফ্যামিলির দায়িত্ব, তাই না? কোনো বাবা মাই ছেলে মেয়েকে বেয়াদবি শিখায় না, বেয়াদবি কিভাবে করতে হয় সেটা বলে না। আজকালকার ছেলে মেয়েরা বেয়াদবি শিখে কোথা থেকে? এটা কিন্তু অনেক বড় একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমার দেখা 4-5 জন গুণব্যক্তিগণের জ্ঞানী কথা আর কি, সেটা আমি তুলে ধরতে চাই। ১ নম্বরে আছে আব্দুল মাজিদ রাজীব। তো হয়তো অনেকে চিনবেন, অনেকে চিনবেন না। অ্যাকচুয়ালি বাংলাদেশে এখন যারা ভাইরাল তাদেরকে সবাই চেনে, কিন্তু অনেক জ্ঞানী ব্যক্তি বসে আছে তারা আমরা চিনি না। দ্বিতীয়জন মোহাম্মদ হোসেন মহসিন, ইনিও খুব জ্ঞানী লোক। অ্যাকচুয়ালি মানুষের সাথে যখন কথা বলবেন তখন বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি মানুষ কতটুকু জ্ঞানী। তারপর মোহাম্মদ রহমতুল্লাহ রহমত, এই মানুষ বলে না যে জ্ঞানী লোকের গুণী কথা, তো তিনি এমন আর কি। ৪ নম্বরে কাউসার ইসলাম তমাল, সে তো মহাজ্ঞানী, সে অনেক কিছুই বুঝে, অনেক কিছুই জানে, সব সময় কথা বলতে চায় না, একটু চুপচাপ থাকে, পছন্দ করেন। তো আমার এই চারজনের যে কথাবার্তা, তাদের চারজনের উপর যে অ্যানালাইসিস করা, তো তারা যা বুঝাইলো আর কি যে ছেলে মেয়ে কেন বেয়াদব হয়, তাদের অ্যানালাইসিসের একটা প্রসঙ্গ তুলে ধরছি আর কি। ছেলে মেয়েদেরকে অতিরিক্ত ছাড় দেওয়া, ছেলেমেয়েরা কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, কার সাথে কথা বলছে, কি করছে, এগুলো কেয়ারলেস থাকা। ইসলামের শিক্ষা কম, বাংলা শিক্ষা, ইংলিশ শিক্ষা, এগুলো শিক্ষা বেশি দেওয়া। ছোট বাচ্চাদের সকল ইচ্ছা পূরণ করা। দিনী শিক্ষা যাদের মধ্যে থাকবে না তারা এমন বেয়াদবি করবেই। ছেলে মেয়েকে একা রুমে দিয়ে দিছে, একা রুমে সে কি করছে, মোবাইল দিয়ে দিয়েছে, মোবাইল কার সাথে কথা বলছে, কেমন গ্রুপের সাথে আছে, এগুলো কেয়ারলেস থাকা। এই মেয়ে বেয়াদব না, এই মেয়ে একটা অভিশাপ, যার মুখে মা বাবার জন্য ভালো কথা নেই, তার মুখে ভালো কথা কিভাবে আশা করা যায়? মেয়েদের এমন হওয়া উচিত না যে মা বাবার গায়ে উঠে কথা বলা যে মেয়ে শিখে গেছে সে মানুষ না, সে পাপের ফল। বাড়িতে এমন মেয়ে থাকলে ঘর জেলখানার চেয়েও খারাপ। যে মেয়ে মা বাবার সম্মান করতে জানে না তার কোনো কিছুরই কোনো দাম নাই। মেয়ে হলে নিজের বাড়ি আর বউ হলে শ্বশুর বাড়ি, দোনোটাই জাহান্নাম বানিয়ে ফেলবে। এই মেয়ে যত না সুন্দর তার চেয়ে বেশি হলো বেয়াদব।
এমন মেয়েরা ভবিষ্যতে মায়ের চোখে জল আর বাবার নিঃশ্বাস বন্ধের কারণ হয়ে দাঁড়ায়। বেয়াদব মেয়েরা কেবল সমাজ না, পরিবারও শেষ করে দেয়। এরকম মেয়ে থাকলে বাবা মার জান্নাতেও বাবা মা শান্তি পাবে না। সর্বশেষের একটাই কথা, ভদ্রতা যার শিক্ষা নেই তার উচ্চশিক্ষা কোনো কাজের না। এই চার জ্ঞানী ব্যক্তিদের কথা ছিল এগুলো। তো সর্বশেষে যে কথা সেটা হলো, ছোট থেকেই ছেলে মেয়েদের দ্বীনি শিক্ষা দেওয়ার চেষ্টা করেন। ধন্যবাদ।